নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। এখন আস্তে আস্তে নিজেকে রিকভার করছি, শক্ত করছি মন। কারণ আপনারা অনেক কমেন্ট করেছেন যে রিয়া যে চলে যাওয়ার সে চলে যাবেই, কিন্তু নিজের মনকে শক্ত করতে হবে। অবশ্যই এই কমেন্টটা আপনারা ঠিক বলেছেন, কিন্তু কোথাও না কোথাও দিদার কথা ঠিকই মনে পড়ে। কিন্তু যতটা পারছি আমি নিজেকে শক্ত করছি, কারণ আমি যদি ভেঙে পড়ি আমার মা মাকে সামলাতে পারবো না, কারণ মা খুবই কষ্ট পাচ্ছে এখন। মাকে দেখতেও পারবো না, কারণ মায়েরও ওষুধ চলে এখন, জানেনই তো মায়ের হাঁটু ব্যথা, বাতের ব্যথা কতটা, সারা বছর ওষুধ খেয়ে থাকতে হয় মাকে। তো আমি শক্ত না থাকলে মাও কোনো ঠিক থাকবে না। ওষুধ খাওয়া খাওয়া দাওয়া কোনো টাইম টেবিল এখন কদিন বন্ধ হয়ে গেছিলো বলে মায়ের পায়ে ব্যথাটা আবার বেড়ে গেছিলো, তো এখন আবার ঠিক করছি, আস্তে আস্তে কমছে। তো আমি নিজেকে শক্ত করছি আর মাকে খুশি করার চেষ্টা করছি। আর অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আজকে একটু তুতলে যাচ্ছি, কারণ অনেকদিন পর ভিডিওটা স্টার্ট করছি বলে কিছু মনে করবেন না। তাহলে চলুন। আর আজকে আমাদের দরজা ভাঙা হচ্ছে, মা বা মা আর কাকাদের ঘরের দরজা জানলা সব ভাঙা হচ্ছে, কারণ ওই দরজাগুলো খুবই কমজোরি হয়ে গেছিলো আর ভেঙে ভেঙে পড়ছিল, তাই ভেবেছে আজকে ভেঙে দেবে। চলুন, দরজাগুলো পুরো ভাঙা হয়ে গেছে, জানলাটা ভালো আছে বলে আর ভাঙেনি। আর এই দরজাটাও ভাঙা হয়ে গেছে, আর বাবার ঘরের দরজাটাও এই যে ভাঙা হয়ে গেছে, এই জানলাটাও ভেঙেছে, এই জানলাটা কমজোরি ছিল। এই যে কোথায় যাচ্ছ বেশি?
যাই এলাঞ্চা শাক তুলে নিয়েছি, কিন্তু বড়া খাবো বললাম না, দেখি কোথায় পাওয়া যায় এলাঞ্চা শাক।
আর আজকে হলো পিসি আর বোনের আবদারে, আজকে বোনের আবদারে বানাবো একটু পাস্তা, আর পিসি খেতে চেয়েছে হেলাঞ্চা শাকের বড়া। তো হেলাঞ্চা শাকের তুলতে যাচ্ছি, আমাদের পুকুরের পাশেই তো অনেক হেলাঞ্চা শাক আছে, ওখান থেকেই তুলবো। আর পাস্তা তো দোকান থেকে কিনে নিয়ে সব কিছু নিয়ে চলে এসেছি, রান্না করব। পুরোটা ভিডিওটা দেখবেন, আর ছোট্ট একটা রান্নার ভিতরে ভিডিওটা রাখবো। তাহলে চলুন।
ওই দিকটা হয়ে গেছে যে মিমি দাদা কই, এটা চুল রয়ে গেছে।
হুম
এসো না, এই যে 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 এইদিকে তাকাও না একবার।
বেশি যেই কটা বাবার তোলো,
হ্যাঁ, এদের কাদার মধ্যে ঢুকে যাচ্ছে তো রে মা।
বেশি বেশি চাপ দিও না, উপরে উপরে যেগুলো পারবার নাও।
মা ঢুকে যাও না বেশি।
না না,
সাদা ফুল গাছ এখানে কি করে আসলো?
ওগুলো চান করার আগে আসলে।
লাগানো হয়েছে।
এটা কি ব্রাহ্মী শাক? মেয়েরও মাথা কেটে গেছে টাক করতে গিয়ে। মা,
এই লঙ্কা গাছটা দেখো কত লঙ্কা ধরছে, ও অফিসে এইটা দেখো, দেখুন দেখুন লঙ্কা দেখুন, সব গাছে এই গাছটাই বেশি।
লঙ্কা এই দেখো তো লঙ্কা দেখলেই তো খেতে ইচ্ছা করে। ওই যে ওইগুলোতে ধরেছে এত, যদি এগুলোকে বলে সোনার ফসল, যেটাই নি সেটাই সোনা, যেটাই ধরে সেটাই সোনা ফলে, তাই না?
সত্যি সত্যি। হ্যাঁ, কি নেবো এখন তুমি?
এ বেগুন দেখি আছে নাকি?
দেখো
এই দেখো ছিল না, পোকা লেগে গেছে না।
চল। গরম বসিয়ে দিয়েছি, এখন পাস্তাগুলো দিয়ে দেবো। ও আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, হলুদ। হলুদ দেয় না অনেকে, কিন্তু আমরা একটু হলুদ দিই যখনই পাস্তা রান্না করি। সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ করা পাস্তা দিয়ে দেবো। সামান্য কেসান কেচাপ। এখন দিয়ে দিচ্ছি ডিম কুচি, খানিকটা ম্যাগি মশলা। এই যে সবার প্লেট সাজানো হয়ে গেছে আমার, এই দেখুন। জয়া তিতলি প্রথমে। কেমন হয়েছে জয়া?
দারুণ দারুণ।
ভালো হয়েছে? হেলাঞ্চের শাকের চপ খাবে নাকি? তিতো চপ?
না
হ্যাঁ খা।
না, এটাই ভালো লাগছে।
এখন আমরা খাবো।
মা আমার সকাল সকাল পাস্তা বানিয়ে দিয়েছে। Good evening.
সবাইকে জানাই গুড ইভিনিং। গুড ইভিনিং এর খাবার চলে এসেছে, তোমরা কে কে খেতে চাও চলে আসো।
খেয়ে দেখো কেমন হয়েছে, সবাই বলো ভালো হয়েছে জেঠি?
খুব সুন্দর হয়েছে,
তুমি বলো ভালো লাগছে?
ভালো হয়েছে। হ্যাঁ ভালো লাগছে। ভালো লাগছে? সুন্দর আর একটু নেবে? সন্ধ্যাবেলার টিফিনটা খুব সুন্দর হয়েছে, পাস্তা ভালো, হেবি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
তো খেয়ে নে মা, আয়।
হুম। হেলাঞ্চের বড়া বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি বেসন,
ওই একটাই বাকি বানাইছে।
চালের গুঁড়ি, হলুদ, লঙ্কার গুঁড়ি, লবণ, একটু একটু জল নিয়ে
এখানে শ্যাপ আছে, তাহলে এখন
সুন্দর করে ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এখন বানাবে হেলাঞ্চের শাকের বড়া। আগে হয়ে গেল পাস্তা, তারপর হচ্ছে হেলাঞ্চা শাকের বড়া। তো হেলাঞ্চা শাকের পিসি বলছে কি আমি বড়াটা ভাজবো, তাই পিসি করছে।
হেলাঞ্চা শাকের পকোড়া, তাই তো।
হুম। হেলান শাকের বড়াটা কেমন লাগতেছে?
অনেকদিন পর খালাম হেলেঞ্চা শাকের বড়া।
ভালো লাগতেছে পিসু?
আর এমন একটা বড়া বাজারে পাওয়া যায় না, কেন এটা দুর্লভ জিনিস, কারণ সবসময় তো হেলেঞ্চা শাক পাওয়া যায় না। আর এই যে খালি হেলেঞ্চা শাক দিয়ে বড়া খালি ক্ষতিটা তো খুব কমই হয়, স্বাদের বেলায় অপূর্ব।
ও এখানে একটাই লাইট আছে।
কেমন লাগছে জেঠি?
ভালো হয়েছে হেলাঞ্চা শাকের বড়া, খুব সুন্দর জিনিস।
দিতে হয় না একটু,
তিতো হয় নাই? আরো তিতো লাগতো নাকি?
আরো দিতে হলে ভালো হতো আমার।
তাহলে আর খাইতে হবে না। ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো।
কিন্তু দেখিয়ে আসলে ভালো বাজার ঘুরিয়ে আসলে তুমি পরিষ্কার হয়েছে, ভালো লাগছে না?
ও
ওয়া, আমি বাড়ি এসে গেছি।
বাড়ি চলে আইছি, বাড়ি চলে আইছি।
পর আমার বুনি আর আমার কাকি বাড়িতে আসলো। কাকি কেমন লাগলো?
জেলখানায় ছিলাম, জেলখানা থেকে বাড়ি আসলাম, ভালো যে লাগবে। জেলখানায় মানে এত মানে বন্দি থাকে না, যা বন্দি ছিলাম।
মন খারাপ করছিল না?
হ্যাঁ, বাড়ির কারো ঢুকে দিচ্ছিল না, সবাই বাইরে ছিল, আমি ভিতরে একা ছিলাম।
আমার টোটো কি হয়েছে?
কিছু হয়নি।
শোনা, কতদিন তোর কোলে নি না মা, একটু আসো শোনা।
আচ্ছা,
কই কই দেখি শোনা,
আজকে আমার বুনি এসছে পাঁচ দিনের মাথায় বাড়ি না কাকি?
দেখো একটু,
হ্যাঁ,
পাঁচ দিন আমার বুনু বাড়িতে নেই।
তো আমাকে একটু কোলে নি, আসো শোনা।
এই দেখুন আমার বুনু
দাঁড়াও, খেলাটা ডেকুরটা তুলাও। ওরে বাবা রে, এই এই শোনা, এই শোনা,
তিতলি কই?
ওর বাবার কাছে।
এই শোনা, কি মা তোমার শরীর খারাপ?
এখানে শোবে না?
ও শোনা রে, কত টেনশন আমাদের, তোমার এত শরীর খারাপ, আমাদের ঘরে ভালো মতন রান্না হয় নাই, আমরা জানো আমরা রান্না করতে পারি না, খেতে পাচ্ছিলাম না তোমার জন্য। তুমি এত ভয় দেখিয়েছো সবাইকে। হুম হুম, আমার মা ভয়
দেখো কয়দিন আগে টাকনুলের মধ্যে চুল উঠে গেছে।
হুম।
দেখিয়েছো আমাদের। হুম, তুমি ভয় দেখিয়েছো সোনা। বলো আর ভয় দেখাবো না, বলে দাও দিদিকে, বলো দিদি আর কাউকে ভয় দেখাবো না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যতটা পেরেছি ততটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর আজকে বোনই পাঁচ দিন পর বাড়িতে এলো, কারণ বোনের শরীরটা খারাপ ছিল, উনি ভর্তি ছিল হাসপাতালে, তো বাড়িতে এসছে। আবার মজাও হচ্ছিলো। এতদিন মন খারাপ, মানে সব দিক থেকে মানে একবারে খারাপ সময় সব দিক থেকে, তো এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা, শুভরাত্রি।